চুমু, চুমু খেতেই তো চাই, আর তো কিছুই নয়। আত্মসম্মান, অভিমান এসব নিয়ে ওই কত জটিল কুটিল বিষম বালাই, ওসব তোমাদের। আমি অত শত বুঝিও না, তাই জ্বালাইও না। সত্যি কথা বলতে কি, শুধু ভালোবাসাই চাই, যদিও চাওয়ার থেকে দেওয়াতেই অভীষ্ট লক্ষ্য আমার। না না, ও নিজের প্রশস্তি প্যান্ডেমিক করব বলে আসিনি আজ। এও জানি একতরফা ভালোবাসা ওই ফুলকলুচির মতো, সমারোহ আছে, মেয়াদ কম। জন্ম থেকেই জেনেছি, শুনেছি, তবু চিত্ত নিয়ন্ত্রণ করার ক্ষমতা জেনারেট করতে পারিনি। বারবার তাই ফিরে ফিরে আসি তোমার কাছে। একসময় শুনেছিলাম গান পয়েন্টে গান পয়েন্টে মন কিছুটা হলেও কাবু হয়, তাই তোমার কর্ণমূলের কাছে মুখ লুকিয়ে গান গাই কত। তবু তোমার মন পাই না। যাই হোক, মোদ্দা কথা যেটা বলতে চাইছি তোমায়, হে রক্তাম্বর, হ্যাঁ এই নামটাই তোমায় মানায় ভালো। হে রক্তাম্বর, তোমাকে চুমু আমি খাবই। আর কিছুই যখন চাইছি না, প্রতিশ্রুতি, দায়িত্ব কিছুই না, তাই চুমু আমার চাই। তোমার শরীরের কাছাকাছি এসে তোমার সান্নিধ্যে, তোমার উষ্ণ ছোঁয়ায় আমি শুধু সুদীর্ঘ চুমু খাব। দেখো, এই জোর ছলনা এসব হাতিয়ার হাতে নিয়ে এসে আমার অন্তরের অনুভবকে হীন আর সস্তা করতে চাইছি না। আমার ভালোবাসা নিয়ে কারো কিছু নাই যায় আসুক, যত তাচ্ছিল্যই হোক, আমি তো এই নিয়েই বাঁচি। এই আমার দর্প। জাস্ট একটা মশা বলেই কি আমার মধ্যে শৈলী থাকতে নেই?
আমার চুমু তোমাকে একটু কষ্ট দেয় যদি, মশাজিক হ্যাঁ ইয়ে মানে সামাজিক দায়বদ্ধতা মনে করো না হয়। আর হ্যাঁ, ব্লাড ডোনেশন তো যেচে তুমি করবে না রক্তাম্বর, তাই আমার ভালোবাসার সম্মান রাখতেই না হয়।